শ্রী গুরুদেব জয় প্রভুপাদ জয় রাধা দামোদর জয় গৌর জগন্নাথ জয় গিরিরাজ মহারাজ জয় রাধে জয় রাধে জয়। আমরা বিগত কল্য আস্বাদন করেছিলাম শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধের এই চতুর্দশ অধ্যায়ের চৌত্রিশ সংখ্যক শ্লোকের অর্থ অবলম্বনে ব্রহ্মাজি প্রার্থনা করছেন, তদ্ভূরি ভাগ্যম ইহ জন্ম কিমপ্যটব্যাং যদ গোকুলেপি কতমাঙ্ঘ্রি রজোভিষেকম যজ্জীবিতং তু নিখিলং ভগবান মুকুন্দস তদ্যাপি যৎপদরজ শ্রুতিবিগ্রমেব। এই প্রসঙ্গে আমরা আস্বাদন করেছিলাম যে কোনো গোকুলবাসী পাদপদ্ম ধূলি দ্বারা অভিষিক্ত হয়ে গোকুল বনে যে কোনো জন্মলাভ আমার মহা সৌভাগ্য স্বরূপ হবে। কে বলছেন? লোকপিতামহ ব্রহ্মা। বৈদিক মন্ত্রাবলী যার পাদপদ্মের ধূলি এখনও অন্বেষণ করছে, আর সেই পরম পুরুষোত্তম ভগবান মুকুন্দ তাদের জীবন সর্বস্ব। তাহলে এখানে শ্রীধাম বৃন্দাবনে যে সমস্ত প্রাণী বা উদ্ভিদের জন্মলাভ হয়েছে তারা কত সৌভাগ্যের ফলে এই জন্মপ্রাপ্ত হয়েছে। শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করে শ্রীকৃষ্ণের সঙ্গে কথোপকথন বলে সেবা করেও তিনি বৃন্দাবনের তৃণগুল্মলতা হতে যাচ্ছেন উদ্ধব। আর সেই গোকুলবাসীগণের যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তাদের জীবন সর্বস্ব, তাদের জীবনের ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছু তারা জানেন না। আর তারাও যেমন কিছু জানেন না, তেমনি ভগবানও বলছেন মদন্নত্বে ন জানান্তি নাহং তেভ্য মনাগপি, আমিও তাদের ছাড়া কিছু জানি না। কেন কবিরাজ গোস্বামী বলেছেন, সহজেই গোপালের প্রীতি ব্রজবাসীর প্রতি, আর ব্রজবাসীর স্বাভাবিক প্রীতি গোপালের প্রতি। মানে গোপালের প্রীতি ব্রজবাসীর প্রতি, আবার ব্রজবাসীর প্রীতি গোপালের প্রতি। এটা স্বতঃস্ফূর্ত প্রীতি, স্বতঃস্ফূর্ত যে একটা স্নেহ, স্বতঃস্ফূর্ত যে একটা ভালোবাসা, স্বতঃস্ফূর্ত যে একটা বাৎসল্য, স্বতঃস্ফূর্ত সখ্য, স্বতঃস্ফূর্ত দাস্য আর স্বতঃস্ফূর্ত মধুর, এটা হচ্ছে ব্রজের একচেটিয়া সম্পদ।
ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। ব্রজধাম ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এটা স্বতঃস্ফূর্ত ভাবধারা, কৃষ্ণ আমার আমি কৃষ্ণের, এটা অনেক জায়গায় অনেকে মুখে বলতে পারেন, কিন্তু যখন প্রত্যক্ষ করা যায়, প্র্যাকটিক্যাল যখন ঘটনা ঘটে, তখন সেটা আর টিকে ওঠে না। যেমন ষোলো হাজার একশত আট মহিষী দ্বারকাতে কৃষ্ণের সেবা করছেন। কৃষ্ণের একদিন ইচ্ছা হলো যে ব্রজবাসীদের সঙ্গে এরা যে এদের যে অভিমান, যে ভক্ত আমার সেবা করছে, একটু পরীক্ষা করুন। তো ষোলো হাজার একশত আট পট্টমহিষীর মধ্যে প্রধানা ছিলেন রুক্মিণী দেবী। তার পরের সেবার স্থান ছিল সত্যভামার। কিন্তু একদিন কৃষ্ণ রাজ সিংহাসনে বসে আছেন, রুক্মিণী সত্যভামা দুই পাশে চামর ব্যজন করছেন। কৃষ্ণ একটু পরিহাস ছলে বলছেন যে দেখো রুক্মিণী, তোমার সঙ্গে তুমি যে আমাকে পত্র লিখে ব্রাহ্মণের দ্বারা পাঠিয়ে আর এই পানি গ্রহণ যে হলো, তুমি ঠিক উপযুক্ত রাজকন্যার উচিত কাজ করতে পারো না। কেন? রাজকন্যা রাজার সঙ্গে পরিণয় হবে, আর আমি হচ্ছি বৃন্দাবনে জন্মগ্রহণ করেছি, আর সেখানে প্রথম থেকেই পাঁচ বৎসর বয়স থেকে গরু চড়িয়েছি।
গোচারণ করা আর গোপকুলে জন্ম, আর তুমি আমাকেই পছন্দ করলে? বরং এক কাজ করো, তোমার ভাই রূপকাঙ্গদ রুক্মী যে চিন্তা করে রেখেছে, সেই মহারাজের সঙ্গে বরং তোমার বিবাহটা হওয়া উচিত। আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি চলে যাও। এইটুকু পরিহাস করছিলেন, বাস। রুক্মিণী মনে করলেন যে আমাকে তাহলে কৃষ্ণ বুঝি ছেড়ে দেবেন, তাহলে আমার কি করতে হবে? হাত থেকে চামর পড়ে গেল, মূর্ছিতা হয়ে পড়ে গেলেন। তাহলে কৃষ্ণ আমার, আমি কৃষ্ণের, এই বন্ধনটা কতখানি দৃঢ়তা হয়েছে ওখানে। এইটুকু সামান্য পরিহাস, সামান্য পরিহাস বাক্যটুকু সহ্য করতে পারলেন না। আর বৃন্দাবনে, আর শ্রীধাম বৃন্দাবনে যখন রাই রাজা হয়েছেন, তখন তাকে আনন্দদান করবার জন্য শ্রীকৃষ্ণ সখী বেশ ধারণ করেছেন আর বলছেন একটিবার অন্তত তোমাদের রাজা রাজাকে আমাকে একটুকু দর্শনের সুযোগ করে দাও। না, সখী বেশ নয়, তার আগেই বলছেন একটিবার সুযোগ করে দাও কোনো এক লীলান্তরে। তখন ললিতা দেবী তার কনুইয়ের গুঁতো দিয়ে বলছেন, যাও, এখানে তোমার কোনো স্থান নাই, দর্শন হবে না। কাকু শতবাণী, কত কাকুতি মিনতি করছেন, তথাপি তিনি সেখানে ব্রজেশ্বরীর দর্শনের আকাঙ্ক্ষা।
শেষ পর্যন্ত তিনি সখীরূপ ধারণ করলেন, শ্যামা সখী রূপে রাধারানীর গুণকীর্তন করতে করতে আসলেন। দ্বারদেশে এসে যখন রাধারানীর গুণকীর্তন করছেন, তখন রাধারানী বলছেন, কে আমার নাম কীর্তন করে? এরকম এইরকম কণ্ঠস্বর তো আমার সখীগণের মধ্যে কারো নাই। ললিতা দেখো তো কে আসছে। ললিতা এসে বলছেন, কি তোমার কি পরিচয়? না, আমি শ্যামা সখী, আমি রাধা ঠাকুরানীর গুণমহিমা শুনেছি বৃন্দাবনে, তাই একটু তার গুণকীর্তন করার জন্য এসেছি। এই কথা যখন ললিতা দেবী গিয়ে বললেন রাধারানীকে, রাধারানী বললেন, তা ঠিক আছে, তাহলে নিয়ে এসো। হুম আর সেখানে নৃত্য কীর্তন করে রাধারানীর প্রসন্নতা ভাজন হলেন। আর তারপরে রাধারানী তাকে পুরস্কৃত করলেন তার পবিত্র সান্নিধ্য দ্বারা। হুম তো সেখানে এইখানে যে কৃষ্ণ আমার আর আমি কৃষ্ণের, আর দ্বারকায় যে কৃষ্ণ আমার আর আমরা সব কৃষ্ণের মহিষী, এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই জন্য বৃন্দাবন লীলাতে যে আনন্দ সিন্ধু, দ্বারকা বৈকুণ্ঠাদিতে নাহি তার এক বিন্দু। কবিরাজ গোস্বামী বলছেন, বৃন্দাবন লীলাতে যে আনন্দের সমুদ্র, দ্বারকা বা বৈকুণ্ঠ বা মথুরাতে তার এক বিন্দুও সে আনন্দের অনুভব ভগবানকে দিতে পারেন না তারা। এই জন্য ব্রজের যে রস, ব্রজের যে ভক্তি সর্বশ্রেষ্ঠ।
আমরা সনাতন গোস্বামীপাদের বৃহৎ ভাগবতামৃতম গ্রন্থ যদি আস্বাদন করি, সেখানে দাস্যরসের পরাকাষ্ঠা দেখিয়েছেন বজরাংজিকে, যিনি তার হৃদয় বিদীর্ণ করে ইষ্টদেবকে দেখাতে পেরেছিলেন। তারপরে সখ্যরসের পাণ্ডব, পঞ্চপাণ্ডবকে বলেছেন দ্বারকার, হস্তিনাপুরের যে পঞ্চপাণ্ডবগণকে সখ্যরস। আর পঞ্চপাণ্ডবের ভক্তি অপেক্ষা দ্বারকার ভক্তির উৎকর্ষ দেখিয়েছেন মহিষীগণের। কিন্তু সে মহিষীগণের ভক্তিটা হচ্ছে কি না একটা সীমাবদ্ধ বৈবাহিক সম্পর্কের মধ্যে পতিপত্নী সম্পর্ক। আর দ্বারকার ভক্তি অপেক্ষা মথুরার কুব্জার ভক্তির শ্রেষ্ঠত্ব। কেন এখানে বৈবাহিক সম্পর্ক নেই, কিন্তু কৃষ্ণ সেবার আকাঙ্ক্ষা। আর মথুরার কুব্জার ভক্তি অপেক্ষা বৃন্দাবনের তৃণগুল্মালতা ভক্তির শ্রেষ্ঠত্ব। কোথায় বজরাংজি, কোথায় পঞ্চপাণ্ডব, কোথায় দ্বারকা, কোথায় কুব্জা মথুরায়, আর কোথায় বৃন্দাবনের তৃণগুল্মলতা। পরপর পরপর ভক্তির শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করে যাচ্ছেন। আর বৃন্দাবনের তৃণগুল্মলতার ভক্তির কথা, যে কথা ব্রহ্মা প্রার্থনা করছেন, উদ্ধব প্রার্থনা করছেন, আর যদি ব্রহ্মা এবং ঊর্ধ্ববাদী যদি এইসব জিনিস প্রার্থনা করেন, তারপরে বৃন্দাবনের তৃণগুল্মলতার ভক্তি অপেক্ষা বৃন্দাবনের রক্তক পত্রক চিত্রকের ভক্তির শ্রেষ্ঠত্ব। রক্তক পত্রক চিত্রক এরা হচ্ছে দাস, মানে নন্দভবনের কৃষ্ণের দাস রূপে সেবা করেন। আর এই রক্তক পত্রক চিত্রকের ভক্তির অপেক্ষা শ্রীদাম সুদাম দাম মধুমঙ্গল আদির ভক্তির শ্রেষ্ঠত্ব। আর শ্রীদাম সুদাম বসুদাম মধুমঙ্গলাদির ভক্তি অপেক্ষা নন্দ যশোমতীর ভক্তির শ্রেষ্ঠত্ব। আর শ্রী নন্দ যশোমতীর ভক্তি অপেক্ষা ললিতাদির ভক্তির শ্রেষ্ঠত্ব। ললিতা বিশাখাদি ভক্তির অপেক্ষা রাধারানীর ভক্তিটা হচ্ছে কৃষ্ণচরণে সর্বোত্তমতা লাভ করে। এই বটে, এইভাবে ভক্তির স্তরটা দেখিয়েছেন। হুম অতএব সেই রাধারানী হচ্ছেন সর্বশ্রেষ্ঠা ভক্তির মূর্তিমত্ত, লাদিনী শক্তির মূর্ত প্রকাশ। এই জন্য ভগবান বললেন, আমাকে আনন্দ দিবে ব্রজে ওইছে কোনজন? আমি তো নিজে আনন্দময় স্বরূপ, আমাকে আনন্দ দিবে ব্রজে ওইছে কোনজন? বলছেন একলা রাধাতে তাহা করিয়ে গণন। আমা হইতে গুণী বড় না দেখি জগতে, আমার থেকে গুণী বড় আমি আর দেখিনি জগতে কেউ, কিন্তু তাহাও আমার মনে রাধা, রাধাতে গণি আমার অনুমতি। যার পতিব্রতা ধর্ম বাঞ্ছে সত্যভামা, অনন্ত গুণের অধিকারী হয়ে তারা অরুন্ধতী আদি পতিব্রতা ধর্ম রাধারানীর চরণে বাঞ্ছা করেন।
অতএব সেই ব্রজের ভাব, সেই ব্রজের ভাব যতক্ষণ পর্যন্ত সাধক সাধন করতে করতে সাধন করতে করতে ওই স্তরে পৌঁছতে না পারবেন, তত জন্ম পর্যন্ত ব্রজভক্তি আস্বাদন সম্পূর্ণরূপে সম্ভব হয়ে উঠবে না। এই জন্য প্রার্থনা করছেন, কবে গোপী ভাব হইবে স্বভাব, আন ভাব নাহি রবে, তবে সংসার সিন্ধু পার হয়ে তব ব্রজপুরী যাবে। সেই গোপীর আনুগত্য বিনা কেবল ভজনে ভজিলেও নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। অতএব কেবল ভজনের দ্বারাও ভজলেও ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের সন্ধান পাওয়া যায় না গোপীর আনুগত্য বিনা। আর সেই গোপী ভাবটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভগবত আরাধনার ভাবের বিষয়। গোপী ভাব মানে গভীর পিবতি ভক্তি রসম ইতি যাহ সা এব গোপী। গোপী মানে কোনো রমণীর মূর্তি নন বা কোনো পুরুষের মূর্তি নন বা রাধারানীও কোনো রমণী নন আর শ্রী গোবিন্দ কোনো রমণ নন। না সো রমণ না হম রমণী। হুম তাহলে গভীর পিবতি ভক্তি রসম, সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা ভক্তি রসপানেতে পরিতৃপ্ত এমন যে হৃদয়, সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা, চোখ শ্রী ভগবানের রূপ দর্শনেতে একবার তৃপ্ত, কান ভগবানের গুণমহিমা শ্রবণেতে তৃপ্ত, নাসিকা ভগবানের চরণ তুলসীর আঘ্রাণের সৌরভেতে তৃপ্ত, জিহ্বা ভগবানের নাম কীর্তন রসেতে তৃপ্ত, হস্ত ভগবানের সেবা রসেতে তৃপ্ত, পদ শ্রী ভগবানের মন্দির ধাম পরিক্রমণ আদিতে পরিতৃপ্ত, বাক্য ভগবানের গুণমহিমা কীর্তনেতে তৃপ্ত, অন্য ইতর কোনো কথা বলে না। এইভাবে যখন সমস্ত ইন্দ্রিয়গুলো ভক্তি রসপানেতে পরিতৃপ্ত যে অন্তঃকরণ, সেই অন্তঃকরণের যে মূর্ত রূপ, তাকে গোপী শব্দের দ্বারা ব্যাখ্যা করা হয়েছে। রূপ গোস্বামীপাদ এইটি বর্ণনা দিয়েছে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, দাসবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, যে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে আর শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে রাম হরে রাম রাম রাম।
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা শ্রী রাধারমন দেব ধামেশ্বর শ্রী গৌর সুন্দর শ্রী শ্রী জগন্নাথ দেব শ্রী গিরিরাজ মহারাজ শ্রী রাধা দামোদরজিউ গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম তুলসী মহারানী তথা সন্ধ্যাকালীন ভাগবত অধিবেশন মহামহোৎসব কি জয়। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মং বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য জ্যোতিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর কি জয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়। সপার্ষদ সচিনন্দন শ্রী গৌর সুন্দর কি জয়। সপার্ষদ শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রী রূপানুগ গুরুবর্গ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়। শ্রোতা ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।